সংগ্রহের কাজ। আসলে এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং এই মাছিগুলো এত পরিমাণে নিখুঁত জায়গায় বাসা বাঁধে যেটা ধরে নেওয়াই যায় যে তার শিল্পের যে গুণ বা বিচার সেটা অসম্ভব অতুলনীয়। তো যেটা বলছিলাম আর কি, যে দেখুন তার বাসা বাঁধার যে জায়গাটা সেটা একেবারে নিদারুণ পরিবেশ। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল এবং সেই কাঁঠাল গাছকে ছিদ্র করে ভিতরে অবস্থান করছে এবং সেখান থেকে বের করাটাও কিন্তু মানে খুব কষ্টসাধ্য কাজ। আর এছাড়াও এর মধুর পরিমাণ একেবারে কম, যেটা অন্যান্য মাছের মধুর পরিমাণটা বেশি হলেও এই ক্ষুদে মৌমাছির মধুর পরিমাণটা খুব কম হয়ে থাকে। এ শীতে মধুর যে চাহিদা এবং এটার যে ডিমান্ড অসাধারণ। তবে অবশ্যই এই মধু কালেকশন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। এই যে আরেকজনকে দেখেন, হাতে কামড় দেওয়ার ফলে মানে সেটার প্রতিরোধ গড়ে তুলছেন, কীভাবে ব্যথাটা নিরাময় করা যায় এবং সেখান থেকে পরিত্রাণ পাওয়া যায়। সত্যি কথা বলতে আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে আসলে অস্বীকার করা যাবে না। এই যে দেখুন, অনেকক্ষণ থেকেই কিন্তু কার্যক্রম চলমান রয়েছে।
ধুমা দিয়েছিস কত আলাদা, এখনো পুরো ধুমা ধুমা হয়ে আছে।
মৌমাছি আসলে অ্যাটাকিং মুডে আছে আমাকে কামড়ানোর জন্য। মানে তাদের যে নিখুঁত লক্ষ্যবস্তু মিসাইলের থেকেও কম না। এই যে
চল তো বাল, দেরি হয়ে গেল।
আপনি যখন মাঠ পর্যায় থেকে কাজ করবেন তখনই কিন্তু আপনি বলতে পারবেন যে আপনাদের কাছে আমরা পিওর মধুগুলো পাঠিয়ে থাকছি। তাছাড়া যখন থার্ড পার্টির কাছ থেকে মধু সংগ্রহ করবেন সেই সময় কিন্তু এটা বলা খুবই মুশকিল ব্যাপার। আর আরও একটি বিষয় হচ্ছে, মধুতে আল্লাহ তাআলা শেফা দান করেছেন। এই যে একটা, সে আমাকেই ছাড়ছে না, মানে কোনোভাবেই আমার পিছন পিছন ধাওয়া করছে। মানে সে যেভাবে হোক আমাকে
মোবাইল উঠে দিয়েছে। লুঙ্গি খুব দূরে পরেন, নাহলে কিন্তু সমস্যা আছে।
মানে ও আমাকে কামড়াবে, মানে বিষয়টা হয়ে গেছে এরকম, আমার পিছনেই ছাড়ছে না।
এটা মানে হলো ঢুকিয়ে দাও, এভাবে ঢুকিয়ে দিলে, এভাবে পাটাতে বাড়ি দিলে ঢুকিয়ে দিলে ব্যক্তি।
তো যাই হোক, বিপদ শঙ্কামুক্ত। তবে হ্যাঁ, কামড় দিবেই, কিন্তু এই মাছিগুলো মানে যখন কামড় দেয়, এভাবে তেড়ে এসে কামড় দেয়, তখন কিন্তু সেটা বিপদ সংকটপূর্ণ হয়ে যায় আর কি, মানে বিপদের মাত্রাটা অনেক বেড়ে যায়।
এখানে রেখে দিন,
ভালো থাকুন, Chapai Organic Food-এর সাথেই থাকুন এবং মধু প্রয়োজন হলে ভিজিট করতে পারেন আমাদের website Chapai organic food dot com.
সুস্থ থাকুন।
সারা দেশ জুড়ে আমাদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা অর্ডার করছেন সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন zero one seven four double one double three six four zero.